তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের এক্সামে বসেছিলে, তো তোমাদের কিন্তু এখানে SSC GD কনস্টেবলের এক্সামের যে ফাইনাল যে তোমাদের আনসার কি সেটি কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের ফাইনাল আনসার কিটি কীভাবে চেক করবে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখাবো। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে রিটেন এক্সামে বসেছিলে, অর্থাৎ SSC GD কনস্টেবলের রিটেন এক্সাম যারা বসেছিলে, সকলেই কিন্তু তোমরা তোমাদের এখানে যে ফাইনাল যে আনসার কি সেটি কিন্তু চেক করতে পারবে। তো ফাইনাল আনসার কি চেক করার জন্য সবার প্রথমে তোমাদের SSC র যে নিউ যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। তো তোমাদের কিন্তু আমি SSC র যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইটের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমাদের এখানে SSC নিউ অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পর সিম্পলি তোমরা স্ক্রোল করে সবার নিচে চলে আসবে। নিচে তোমরা এখানে একটি নোটিশ দেখতে পাবে। দেখো তোমাদের কিন্তু এখানে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশে তোমাদের একটি এখানে নোটিশ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে Constable G D in Central Armed Police Forces C A P F S and S S F, Rifleman G D in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau examination দু হাজার পঁচিশ uploading of final answer key along with question papers cum response sheets and marks of computer based examination regarding. তো তোমাদের কিন্তু এই নোটিশে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই নোটিশে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে যে আনসার কি ডাউনলোড করার জন্য তোমাদের যে এখানে ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে সেই ইনস্ট্রাকশানের যে পিডিএফটি সেটি কিন্তু তোমার সামনে ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা কিন্তু এই পিডিএফের সিম্পলি স্ক্রোল করে নিচে চলে আসবে। সবার নিচেই তোমরা এখানে একটি লিঙ্ক দেখতে পাবে ফাইনাল আনসার কি চেক করার জন্য। তো তোমাদেরকে সিম্পলি এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই লিঙ্কে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নতুন একটি কিন্তু পেজ ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদেরকে সিম্পলি এখানে তোমাদের রোল নাম্বার এবং পাসওয়ার্ড তোমাদের কিন্তু এই ঘরে ফিল করতে হবে। তো তোমরা তোমাদের যে রোল নাম্বার সেটি কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে। তো তোমরা তোমাদের যে রোল নাম্বার সেটি তোমরা এখানে ফিল করবে। ফিল করার পর তোমাদের এখানে পাসওয়ার্ড, তো তোমাদের এই ঘরে পাসওয়ার্ড ফিল করতে হবে। পাসওয়ার্ড তোমাদের কিন্তু ডিওবি অর্থাৎ তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ তোমরা এখানে ফিল করে দেবে, কোনো রকম স্পেস দেবে না, বিনা স্পেস দিয়েই তোমাদের ডিওবি তোমরা এই ঘরে ফিল করে দেবে। যেরকম তোমাদের আমি এখানে উদাহরণ হিসেবে এখানে দেখিয়ে দেই, ধরে নাও তোমাদের জন্ম তারিখ এখানে কারো তিরিশ ছয় দু হাজার দুই। তো তোমরা কিন্তু এইভাবে লিখবে না, স্ল্যাশ দিয়ে কিন্তু লিখবে না, তোমরা সিম্পলি লিখবে তিরিশ, এরপর জিরো ছয় বিনা স্পেস দিয়ে দু হাজার এখানে দুই। তো তোমরা এইভাবে তোমাদের যে ডিওবি সেই ডিওবি তোমরা এই ঘরে তোমাদের পাসওয়ার্ডের ঘরে ফিল করে দেবে। ফিল করার পর নিচে যে ক্যাপচার দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে সিম্পলি এই ক্যাপচারটি এই ঘরে ফিল করে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এখানে রোল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচার ফিল করে তোমরা লগ ইন অপশানে ক্লিক করবে, তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা সিম্পলি স্ক্রোল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে ক্লোজ বলে একটি অপশান দেখতে পাবে। তোমাদেরকে সিম্পলি ক্লোজ বলে অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই ক্লোজ অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে to download your question papers for constable G D in C A P F S and S S F Rifleman, G D in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau অর্থাৎ এনসিবি এক্সামিনেশন দু হাজার পঁচিশ, ক্লিক here. তো তোমাদেরকে সিম্পলি ক্লিক here অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে যে তোমাদের যে ফাইনাল যে আনসার কি, সেই আনসার কিটি তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তোমরা যদি তোমাদের এই আনসার কিটি ডাউনলোড করতে চাও তো তোমাদের কিন্তু এখানে পিডিএফ আকারে তোমাদের কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো পিডিএফ আকারে ডাউনলোড করার জন্য তোমরা এখানে প্রিন্ট বলে একটি অপশন দেখতে পাবে। তো তোমাদেরকে সিম্পলি এই প্রিন্ট অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমার সামনে কিন্তু পিডিএফটি ওপেন হয়ে চলে আসবে। এখানে ডান দিকে তোমরা সেভ বলে একটি অপশান দেখতে পাবে। তো সেভ অপশানে ক্লিক করলে তোমার সামনে কিন্তু তোমার যে পিডিএফটি সেটি কিন্তু সেভ হয়ে যাবে। তো তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু ফাইনাল যে আনসার কি সেটি কিন্তু চেক করতে পারবে।